আসসালামু আলাইকুম। বছরের সবচেয়ে বড় নবম গ্রেডের যেই চাকরি নিয়োগ পরীক্ষা, সেটা হচ্ছে ২০২২ সাল ভিত্তিক সিনিয়র অফিসার এক্সাম। তার জন্য কিছু সাম্প্রতিক সাধারণ জ্ঞান নিয়ে আজকে আমাদের আয়োজন। চলুন শুরু করি। ৫৪তম দেশ হিসেবে বাংলাদেশের যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা এর আর্টেমিস অ্যাকর্ডস স্বাক্ষর করে ৮ এপ্রিল ২০২৫। বাংলাদেশের পোশাক শিল্পে প্রথম বিদেশি বিনিয়োগকারী ব্যক্তি ইয়াং ওয়ান কর্পোরেশনের চেয়ারম্যান কিহাক সাং। চিংড়িসহ সামুদ্রিক পোনার লাইভ ফিড উদ্ভাবনে সফলতা অর্জন করে কোন প্রতিষ্ঠান? বাংলাদেশ ফিশারিজ রিসার্চ ইনস্টিটিউট বা বিএফআরআই। বাংলাদেশের পরীক্ষামূলকভাবে স্টারলিংক ইন্টারনেট সেবা চালু হয় ৯ এপ্রিল ২০২৫। প্রথম বাংলাদেশি হিসেবে অন্নপূর্ণা এক পর্বতের চূড়ায় আরোহণ করেন বাবর আলী ৭ এপ্রিল ২০২৫। অন্নপূর্ণা এক পর্বতের উচ্চতা ৮,০৯১ মিটার। দেশের প্রথম গড়িয়াল প্রজনন কেন্দ্র উদ্বোধন করা হয় রাজশাহীতে। বাংলা নববর্ষ ১৪৩২ উদযাপনের প্রতিপাদ্য কী ছিল? নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান। ঢাকায় অবস্থিত বাংলাদেশের বিমান বাহিনীর ঘাঁটির নাম পরিবর্তন করে কি রাখা হয়? বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি বীর উত্তম একে খন্দকার। বাংলাদেশের পাসপোর্টে ইসরায়েল ব্যতীত শর্ত পুনর্বহালের নির্দেশ কবে দেওয়া হয়? ৭ এপ্রিল ২০২৫। এশিয়ার প্রথম দেশ হিসেবে আন্তর্জাতিক পানি চুক্তিতে স্বাক্ষর করে কোন দেশ? বাংলাদেশ। দেশে ফ্রিল্যান্সারদের জন্য ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট চালু করে কোন ব্যাংক? Standard Chartered Bank. ১৬ April ২০২৫ ইউরোপীয় ইউনিয়নের কতটি দেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়? ৭টি। বাংলাদেশ, কসোভো, কলম্বিয়া, মিশর, ভারত, মরক্কো ও তিউনিসিয়া। ২০ এপ্রিল ২০২৫ প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পান সাবেক রাষ্ট্রদূত সুফিউর রহমান। বাংলাদেশের হয়ে সেভেন সিস্টার্সে যাওয়ার রেল প্রকল্প ভারত কবে স্থগিত করে? ২০ এপ্রিল ২০২৫। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে অনারারি ফেলোশিপ দেয় যুক্তরাজ্যের কোন বিশ্ববিদ্যালয়? অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। রেলওয়ের ১০টি হাসপাতালকে আরও আধুনিকায়ন ও প্রয়োজনীয় সংস্কারের জন্য স্বাস্থ্য ও রেলপথ মন্ত্রণালয়ের মধ্যে সমঝোতা স্মারক স্বাক্ষর হয় কবে? ২১ এপ্রিল ২০২৫। সম্প্রতি বিজ্ঞানীরা কোন নামের নতুন রং আবিষ্কার করেন? ওলো। নোমাড পাসপোর্ট সূচক ২০২৫ অনুযায়ী শীর্ষ দেশ কোনটি? আয়ারল্যান্ড। বাংলাদেশের অবস্থান ১৮১তম। কোন মুসলিম দেশকে ভিসামুক্ত প্রবেশাধিকার দেওয়ার সিদ্ধান্ত নেয় ইউরোপীয় ইউনিয়ন? সৌদি আরব। শ্রীলঙ্কার বেসামরিক সম্মাননা মিত্রভূষণ পদক কাকে প্রদান করা হয়? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। যুক্তরাষ্ট্রের কোন ডিজিটাল মুদ্রা প্রথম রিজার্ভে অন্তর্ভুক্ত করে? বিটকয়েন।
টিয়াস বিমান ঘাঁটি কোন দেশে অবস্থিত? সিরিয়া। তুরস্কের বেকেটসান এশিয়ার কোন দেশের সাথে যৌথ প্রতিরক্ষা উৎপাদন কেন্দ্র গড়ে তুলতে চুক্তি করে? ইন্দোনেশিয়া। এশিয়ার কোন দ্বীপরাষ্ট্র আইন করে ইসরায়েলি নাগরিকদের প্রবেশ নিষিদ্ধ করে? মালদ্বীপ। গোল্ডেন ডোম কোন দেশের নির্মিতব্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা? যুক্তরাষ্ট্র। ভারত পাকিস্তান সিন্ধু পানি চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 19 সেপ্টেম্বর 1960। 19 এপ্রিল 2025 পরমাণু কর্মসূচি নিয়ে ইরান যুক্তরাষ্ট্র দ্বিতীয় দফা আলোচনা কোথায় অনুষ্ঠিত হয়? ইতালির রোমে। কোন যন্ত্র যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার মাটির নিচে বসানো সিসমোগ্রাফ ও সেন্সর ব্যবহার করে তাৎক্ষণিকভাবে ভূমিকম্প শনাক্ত করে? Shake alert. ভারতের আইনসভার নিম্নকক্ষ লোকসভায় ওয়াকফ সংশোধন বিল 2024 এবং মুসলিম ওয়াকফ বাতিল বিল 2024 কবে পাশ করা হয়? 3 এপ্রিল 2025। সাম্প্রতিক যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প বিরোধী বিক্ষোভের নাম 50-50। দেশের মেয়েদের মধ্যে আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটের দ্রুততম সেঞ্চুরি করেন কে? নিগার সুলতানা, 78 বলে। প্রথম বাংলাদেশি ব্যাটার হিসেবে স্বীকৃত ক্রিকেটে 50তম সেঞ্চুরি করেন কে? এনামুল হক বিজয়। আজকে এ পর্যন্তই। Happy learning. সবাই এটাকে অডিও বুকের মতো শুনতে পারেন। যাদের কাছে বই আছে তারা তো অবশ্যই বই থেকেই পড়বেন, কিন্তু রাস্তাঘাটে চলার পথে অনেক সময় আমাদের বইয়ের অ্যাক্সেস থাকে না, সেক্ষেত্রে এটাকে অডিও আকারে শুনতে পারেন অথবা ভিডিও আকারে দেখতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।